কারণ যত আমার বয়স বাড়ছে তত আমার অভিজ্ঞতা বাড়ছে, তত আমি নতুন কিছু শিখতে পারছি। এ কারণেই আমি আমার বয়স নিয়ে গর্বিত। I am really proud of my age. আমার মনে হয় না এটা লুকানোর কোনো বিষয়, তাই আমি এটা সবসময় প্রকাশ্যে আনি। বন্ধুত্ব হলো দুপুর 3টার সময় অথবা রাত 3টার সময় আমার প্রয়োজনে বা আমার বিপদে আমি যাকে কাছে পাবো, অ্যাভেলেবল পাবো, সেই আমার বন্ধু। আমার কাছে সৃষ্টিকর্তার সমস্ত সৃষ্টি সুন্দর, তাই আমার মনে হয় আমার আশেপাশে আমি যাকে দেখি সুন্দর। হ্যাঁ, এটা অনেক সময় পয়েন্ট অফ ভিউর উপর ডিপেন্ড করে। এক্সের কাছে হয়তো শার্প নাক, বড় চোখ, আমার যেরকম, সেটা সুন্দর। আবার ওয়াইয়ের কাছে হয়তো বোচা নাক বা ছোট চোখ অনেক কিউট লাগে, অনেক সুইট লাগে। সুতরাং সৌন্দর্য অনেক সময় এক একজনের পয়েন্ট অফ ভিউ, কিন্তু আমার কাছে প্রশ্ন করলে আমি সবসময় এটা বলি যে আমার কাছে সৃষ্টিকর্তার সমস্ত সৃষ্টি সুন্দর। আমি যেহেতু অভিনয় জগতের মানুষ, আমি একটু সিনেম্যাটিকভাবে বলতে পারি যে জীবন মানেই যুদ্ধ। আমি বিশ্বাস করি যে আপনারা সবাই বা আমি জীবনের সব পর্যায়েই ছোট বড় মাঝারি সব ধরনের স্ট্রাগল ফেস করি। তো আমাদেরকে সবসময় আসলে ফাইট করতে হয়। এই জন্যই বললাম জীবন মানে আমার কাছে যুদ্ধ। আর জীবনে সফলতা পেতে হলে আমি আসলে সবসময় কিছু থিওরি বা ফর্মুলা ফলো করে এসেছি। যেমন মেন্টাল স্ট্রেংথ থাকতে হবে। সহজে হতাশ হলে বা ভেঙে পড়লে আসলে আমার যে গন্তব্য সেখানে আমি কখনোই পৌঁছাতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে হার্ড ওয়ার্ক, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তৃতীয়ত হচ্ছে ফোকাস। মুভির নাম শরতের জবা। চিত্রনাট্য, প্রযোজনা, পরিচালনা সবই আমি করেছি, অ্যাক্টিংও করেছি। অনেক বছর পর 2018-র পরে আমি অনেকদিন পর আবার অ্যাক্টিং করলাম। আর জনরাটা হচ্ছে আমারই লেখা একটা বই, যেটা বইমেলায় বের হয়েছিল, অজাগতিক ছায়া। সেই বইয়েরই একটি গল্প শরতের জবা। শরতের জবা অবলম্বনে এই সিনেমাটি করা হয়েছে। জনরাটা রহস্য রোমাঞ্চকর, ভৌতিক আবহ আছে, কিছুটা অতি প্রাকৃতিক বিষয়ও আছে, প্রেম আছে, গান আছে। ভেরি সুন জানতে পারবেন।
আমার ম্যানেজার বা আমার হেয়ার স্টাইলিস্ট বা আমার হেল্পিং হ্যান্ড, মানে আমার ফুল সাপোর্ট সিস্টেম যারা, তারা আমাকে অনেক ভালোবাসে। আমি কিছু বললে তারা বোঝার চেষ্টা করে, শোনার চেষ্টা করে, তারা অনেক অনুগত, <laughs> শুধু ভালোবাসা বললে ভুল হবে। আচ্ছা, আর একটা বিষয়, না হলে আমাকে পরে আসলে মার খেতে হবে, <laughs> সেটা হচ্ছে যে শ্যুট করছে বা যে টিম শ্যুট করছে, যারা সবসময় আমার ছবি তুলে থাকে, রাজু আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালোবাসার। আসলে আমি ফেক বা আর্টিফিশিয়াল বা প্রিটেনশাস মানুষ একদমই পছন্দ করি না। ওরা যেহেতু খুব রিয়েল আমার প্রতি, আমি ওদেরকে অনেক ভালোবাসি এবং আমি এই যে আমার জন্মদিন ওদেরকে নিয়ে উদযাপন করলাম, এটা আমার এক ধরনের ভীষণ ভালো লাগা, ভীষণ আনন্দ। আমি এটা করতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি, পছন্দ করি। আমি আসলে তাদের প্রতি খুব কৃতজ্ঞ এবং আমি ব্লেসড যে আমি অনস্ক্রিন না থেকেও আমি সবার মনে সবসময় ছিলাম। তো সে কারণে আমি এখন আমার ভক্তদের উদ্দেশ্যেই বলবো যে এখন শুধু শরতের জবা, শরতের জবা, শরতের জবা, আপনারা শরতের জবার সঙ্গেই থাকবেন।